বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদ জানানোর পাশাপাশি চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে মিছিল পথসভা হল হেমতাবাদে। জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে রবিবার বিকেলে এই কর্মসূচি করা হয়। হেমতাবাদের ঠাকুরবাড়ি এলাকা থেকে শুরু হয়ে একটি মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। এরপর হেমতাবাদের নেতাজি মোড়ে পথসভা করা হয়, যেখানে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানানো হয়। মিছিল উপলক্ষে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল হেমতাবাদ সদর এলাকায়। মনোরঞ্জন সেন, অমল বর্মন, লক্ষণ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। Bureau report, news britant.
আজ আমরা জাগ্রত হিন্দু সমাজের নেতৃত্বে বর্তমান বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের যে হিন্দু নিধন যজ্ঞ তারা পরিচালনা করছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা ছিল আমাদের। ঠাকুরবাড়ির থেকে শুরু হয়েছিল আর এই পথ পরিক্রমা করে হেমতাবাদ ওই গৌরাঙ্গ স্মৃতিপল্লী পাঠাগারের কালী মন্দিরের পাশ দিয়ে বিষ্ণুপুর রুট হয়ে আমরা এই তিন রাস্তার মোড়ে এসে আমাদের কার্যক্রম শেষ করলাম।
কি ছিল বিষয়?
বিষয়টা ছিল বর্তমানে বাংলাদেশে যে ঘটনাক্রম চলছে, বিশেষ করে হিন্দু নিধন যজ্ঞে নেমেছে সেই বাংলাদেশের মৌলবাদী সরকার, তার প্রতিবাদেই আজকে আমাদের এই পথসভা বা মিছিলটা আয়োজন করেছিলাম আমরা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।